কেমন পাহাড় জয় করবো?
পাহাড় আজকে জয় করবো বন্ধু, যত কষ্টই হোক।
তোমরা তো হাঁপায় গেছো দে। অটো ওই
এই ক্যামেরার মধ্যে ঢুকে মারবো যা।
সবাই পাহাড়ে উঠতেছে। আর এখানে এখানে একটা ছোট একটা ওয়াটারফল আছে। তার
আমাকে নিয়ে যদি আরেকবার অপমান করা হবে আমি তাহলে বিদ্রোহ ঘোষণা করব।
ওদের লাঠি কেনা হচ্ছে, পাহাড়ে উঠতে হবে লাঠি দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর 6টা। এখন আমরা আছি রাস্তায়, আমরা সীতাকুণ্ড যাবো। সবাই রেডি হচ্ছে, গাড়ি দেখতেছে। তো সীতাকুণ্ডে অনেক পাহাড় আছে এবং দর্শনীয় জায়গা আছে, ওইখানে আপনাদেরকেও দেখাবো। আমরা এখন আছি হাটহাজারী লিঙ্ক রোডে। এখান থেকে আমরা সীতাকুণ্ড যাবো, বাসে যাইতে হইব। অবশেষে আমরা পাহাড়ে সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ের কাছে এসে পৌঁছাইলাম। ওই যে ওই সাইডে পাহাড়, কিন্তু লাঠি সোটা কিনতে হবে। এই যে লাঠি সোটা দামাদার করতেছে, লাঠি সোটা কিনে নিই পাহাড়ে যেতে। ওদের লাঠি কেনা হচ্ছে। Bro, we are ready. পাহাড়ে উঠতেছি আমরা। হ্যাঁ, পাহাড়ে
আমাদের যাত্রা কেবলমাত্র শুরু, আমাদের সাথেই থাকুন।
আমাদের যাত্রা শুরু লাঠি নিয়ে। বারবার বন্ধু, এই যে তুমি যে পানি বোতল, ছোট একটা বোতল আনলা, সবাই 2 লিটারের বোতল আনলো, তুমি এত ছোট বোতল আনলা কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ, 2 লিটারের বোতল বিশেষ করে তারা তিনজনে আনছে।
হ্যাঁ
আমার কাছে মনে হলো যে তিনজনে যদি আমরা আনি তাহলে ক্যারি করার ক্ষেত্রে ঝামেলা হবে।
হ্যাঁ, বুঝতে পারছি,
তাদের তিনজনের মধ্যে যার কাছে যে গোছায় দেওয়ার চিন্তা ভাবনা করবে, যেটা
যেটা এখন বাস্তব করতেছে,
ট্যুরের ক্ষেত্রে হয়। যেমন আমার বন্ধু সলমার বন্ধু, তার হাতে এসে তারা কি মনে করে যে 2000 2 লিটার পানির বোতল আনতো, সে সামলাইতে পারে না।
যেটা বাস্তব। হ্যাঁ, তারা তারা
আমাকে নিয়ে যদি আরেকবার অপমান করা হবে আমি তাহলে বিদ্রোহ ঘোষণা করব।
ভিডিও ঘোষণা করবা, তুমি তো 2 লিটারের পানি টানতেছো।
এই যে 2 লিটারের পানির বোতল।
এই দিয়ে দিয়ে একটু পানি বোতল দেখাও।
আমাদের স্টেমিনা আছে, যার ফলে আমরা 2 লিটার কেন 5 লিটার নিয়েও যেতে পারবো নির্দ্বিধায়।
যে আমরা মোটামুটি উপরে উঠে গেছি, হ্যাঁ অনেকটা উপরে উঠে গেছি।
হ্যাঁ, অনেকটা উপরে উঠলাম।
চারপাশে শুধু এখন আর পাহাড় আর পাহাড়ই দেখা যায়। অনেকটা পরিশ্রম হয়ে যাইতেছে উঠতে গিয়ে, হাঁপায় যাইতেছে প্রত্যেকটা মানুষ। এই যে সবাই পাহাড়ে উঠতেছে। আর এই এখানে এখানে একটা ছোট একটা ওয়াটারফল আছে।
বৃষ্টিতে কারণে
এই যে আমরা এখন পাহাড়ের দিকে উঠতেছি। এই যে আমার বন্ধু রাকিব বলে আরেকজন ব্লগার, হ্যাঁ আমার থেকে ভালো ভিডিও তৈরি করে। ওই ব্লগার বাইরে দেখতেছি না, এই যে
বাইরে কষ্ট হয়ে যাচ্ছে।
আরো অনেক কাছে।
আরো অনেকটা নাকি আছে, আমি তো আর জীবনে প্রথম হয়েছি। হ্যাঁ
এই আগে যাও না।
ওরে বন্ধু, পাহাড়ের একটা জিনিস দেখো, গুহা।
হ্যাঁ অসাধারণ কিন্তু। হ্যাঁ কিন্তু
হ্যাঁ, মানে সব মিলাই ফিলিংস অসাম।
একটু কষ্ট হচ্ছে উঠতে গিয়ে, তাও কিন্তু শান্তি পাইতেছি, ভালো লাগতেছে।
এই
অটো হয় হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ
এই ক্যামেরার মধ্যে মারবো যা।
তুমি কি জানো মাহিন, এটা তোমার উত্তরসূরি,
না বেটা,
তোমার উত্তরসূরি।
একদম খাড়া রাস্তা, মানে ওঠাটাই অনেকটা টাফ। নামতে গেলেও যতটুকু উঠতে যতটুকু কষ্ট হইতেছে, নামতে গেলেও এতটুকু কষ্ট হইব, তার থেকে বেশি কষ্ট হইব।
আমার ব্লগার রাকিব
এই যে আমার সঙ্গীতে দেখাই, এই যে একদম হাঁপাইয়া যাইতেছে।
এই ব্রো, হাঁপাইতেছি না আমরা, we are always full of stamina.
সামনে অনেক বানর,
Stamina stamina.
খুব ভয়ানক, তারা
এই যে বস, বস তার সন্তানকে
কিন্তু আক্রমণাত্মক।
এই যে আরেকজন বস।
এই যে আরেকজন বস ওইখানে উপরে আমাদের আরেক বানর কি করে, ইয়া এই যে বানরের বাচ্চা। কেমন পাহাড় জয় করবো,
পাহাড় আজকে জয় করবো বন্ধু,
যত কষ্টই হোক
তোমরা তো হাঁপাই গেছো দে।
হাঁপিয়ে গেছে।
মজা আলাদা। তারা পানি খাচ্ছে।
এই
এই বন্ধু এনার্জি ড্রিঙ্কস, কি অবস্থা?
অবস্থা মাত্র কয় কয় কিলো উঠছি।
কয় কিলো? এটা তো বিশাল জায়গা নিয়ে উঠছি আমরা।
অবস্থা তুমি আমার চেহারাই দেখতে পারতেছ কি অবস্থা।
কোথায় দেখা দিছে?
তো আমরা পাহাড়ের অনেকটা উঁচুতেই আছি, তবে কিছুক্ষণ আগে আমার শরীরে শীতের কাপড় ছিল, যেটা আমি খুলতে বাধ্য হয়েছি। এই এত উপরে উঠতেছি যে শরীরে একদম গরমে ঘাম, প্রচুর ঘামতেছে। শীতের কাপড়টা খুলে নিলাম। উঠতে হবে, পুরোটাই উঠতে হবে। প্রচুর দর্শনার্থী যেখানে ঘুরতে আসছে এবং সবাই উপভোগ করতেছে, এবং কিন্তু খুব কষ্টসাধ্য উপরে ওঠাটা। ও উঁচুতে আছি। কি বন্ধু, কি অবস্থা?
বন্ধু একবারে উঁচুতে আমরা।
তোরা সবাই মিলে আমরা জাতীয় পতাকা উন্মোচন করলাম। এই যে আমরা এখন
এখন মেইন যে মন্দির,
মেইন যে মন্দির আছে একটা উপরে, ওইখানে যাইতেছি। যে পিছন দিকে দেখাই, ওই যে ওই জায়গাটাতে আমরা যাব। আর আমরা সবাই এখন রাস্তায় আছি, হাঁটতেছি। পাহাড়ের রাস্তা ভালোই লাগছে।
এটা তো মাইন্ড করবে।
এই যে ঠান্ডা একটা কিন্তু বাতাস আসতেছে, হ্যাঁ ভালোই লাগতেছে। এতক্ষণ ঘামছি, ভালোই লাগতেছে যে হিমেল হাওয়া, এই কুয়াশা ঢেকে যাইতেছে সম্পূর্ণটা। হ্যাঁ, একদম অসাধারণ ভিউ।
আমরা চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায় যাওয়ার চেষ্টা করতেছি।
তো আমরা ফ্রেন্ড সার্কেল সবাই আছি একসাথে। রাজু, কি অবস্থা?
অবস্থা এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, একটুক্ষণ আগে কিন্তু অনেকটা পরিশ্রম লাগছিল, যেটা এখন আর নাই। মানে পাহাড়ে একটা প্রশান্তি আছে, যে প্রশান্তিটা আমাদের এই আকৃষ্ট।
মানে পাহাড়ে আমরা যা বলি যে হয়তো কারো মন খারাপ থাকলে পাহাড় বা সমুদ্র, আমার মনে হয় যে দুটাই বেস্ট।
হ্যাঁ, দুটাই বেস্ট।
হ্যাঁ, পাহাড়েও যাও সমুদ্রেও যাও,
আমরা কিন্তু পাহাড়ে আসছি, আগামী ব্লকে কিন্তু আমরা সমুদ্রে যাব, তো আমাদের সাথেই থাকবেন, সমুদ্রে দেখবো আপনাদেরকে নিয়ে।
সমুদ্রে যাবো। হ্যাঁ,
একদম উপরে, ও আমরা বন্ধুরা উঠতেছে একদম উপরে। জায়গাটা অনেক ডিফিকাল্ট এবং ভয়াবহ জায়গা, এটা দিয়ে উঠতে খুব কষ্টসাধ্য। একদম উপরে আছে মোটামুটি। আমরা আমার ফ্রেন্ড সার্কেল উপরে উঠে গেছে, আমি উঠতেছি। আর ওই যে পাশে হচ্ছে পাথর, হ্যাঁ পাথরের পাহাড়। আপনার যে অন্যান্য দর্শনার্থীরা উঠতেছেন, খুবই ডিফিকাল্ট রাস্তাটা। ওই যে চারপাশে দেখাই, চারদিকটা যদি দেখাই, হিমেল হাওয়া এবং কুয়াশা প্রচুর, কিছু দেখা যাইতেছে না। এটি উপরে যদি উঠি, আমরা এখন সর্বোচ্চ চূড়ায় আছি। ওখানে একটা মন্দির আছে, শ্রী শ্রী
অবশেষে আমরা উঠে গেলাম, অবশেষে আমরা উঠে গেলাম।
চন্দ্রনাথ মন্দির। শ্রী শ্রী মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। হ্যাঁ, আর এই চারপাশে যে ভিউ অসাধারণ, সবাই উপভোগ করতেছে। আমরা হচ্ছি ভ্রমণ পিয়াসু, তো আমরা ভ্রমণ করতে পছন্দ করি। আর আমরা সীতাকুণ্ডে একদম সর্বোচ্চ চূড়ায় আছি। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। এবং আমাদের এই ভিডিও দেখতে হলে নেক্সট গন্তব্য হবে আমাদের
আমরা নেক্সট গন্তব্য কোথায়?
আপনাদেরকে আমন্ত্রণ রইলো আসার জন্য।
ঘুরে
সবাইকে সবাইকে love you, love you, love you.
অনেক সুন্দর একটা জায়গা,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Love you.
এটা সুন্দর একটা জায়গা, আপনারা আসবেন ঘুরতে, খুব ভালো লাগবে। খুব মনোরম একটা পরিবেশ, আর আবহাওয়াটা অনেক ঠান্ডা, ঠিক আছে, খুব ভালো লাগবে আসেন ঘুরতে।
জি হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন। আর দেখা হবে অন্য একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আমরা ভ্রমণ পিয়াসু, ভ্রমণ করতে পছন্দ করি।